আমার সামনে যেই শিম মাছগুলো দেখছেন এগুলো ইয়েলো শিম। এগুলো আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমার যেগুলো আপনাদের দেখাচ্ছি এগুলো হচ্ছে বোর্ড শিম। এগুলো প্রায় মেল ফিমেল এখানে মিশে রয়েছে, সকলের পেটে ডিম আছে, ফিমেলগুলো সবগুলো লোড। তবে একটি আপনাদের জানিয়ে রাখি যে এটা হচ্ছে শুধু রাজশাহীর মধ্যে বা রাজশাহী সিটির মধ্যে হোম ডেলিভারি আমরা দিতে পারবো, এবং রাজশাহীর আশেপাশে যদি হয় তবু আমরা ডেলিভারি দিতে পারবো। এর আগে এই শিম এবং রেড শিম আমি অনেক হচ্ছে ঢাকা বা ঢাকার বাইরে পাঠিয়েছিলাম। তবে দুঃখের বিষয় হচ্ছে যে কুরিয়ার সিস্টেম রয়েছিল এর আগে কিন্তু AGR, stage first courier service এগুলো হচ্ছে আমাদের জীবন্ত মাছগুলো ডেলিভারির জন্য নিত। তবে বর্তমান সময় স্টেজ ফার্স্ট এবং হচ্ছে কুরিয়ার এজিআর কুরিয়ার সার্ভিস এ দুটাই হচ্ছে আমাদের এই মাছগুলো নেওয়া বন্ধ করে দিয়েছে। এর জন্য আমরা বাহিরে আর পাঠাতে পারছি না। এটা একটি খুবই খারাপ বিষয় বা দুঃখের বিষয়। আমাদের অনেক গ্রাহক রয়েছে যারা হচ্ছে মাছ নেওয়ার জন্য আমাদেরকে নক দেয়। আমরা কুরিয়ার সিস্টেম খারাপের জন্য আমরা কুরিয়ারে আর বাইরে পাঠাতে পারি না। তবে কেউ যদি অধিক পরিমাণ নিতে চায়, আপনার 400 পিস 500 পিস, তাহলে আমরা বাসের মাধ্যমে ডেলিভারি দিতে পারবো, বাসে করে। এছাড়াও রাজশাহীর মধ্যে যারা নেবেন তারা অবশ্যই নক করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে SMS দিয়ে রাখবেন, তাহলে আমরা আপনাকে কিছুক্ষণের মধ্যে আমরা রিপ্লাই দিব এবং ওখানে আমরা দাম দর করব। আর এবং আমাদের মাছের কোয়ালিটিগুলো দেখবেন, আশা করি আপনাদের ক্যামেরাতে যতটুকু ভাল লাগছে তার চেয়ে আপনারা যখন হাতে পাবেন শতগুণ ভালো লাগবে আমাদের বিশ্বাস। আমাদের মাছের সাইজগুলো যদি দূর থেকে দেখায় তাহলে বুঝতে পারবেন সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড়। এবং আমাদের হাউজে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আমাদের হাউজে প্রচুর রয়েছে। আমরা কিন্তু রাজশাহীর মধ্যে হোম ডেলিভারি দিতে পারবো। আমরা রাজশাহীর বাহিরে যারা রয়েছেন, যারা নিতে চান, এর আগে কিন্তু আমরা রাজশাহীর বাইরেও 10 পিস 20 পিস ডেলিভারি দিয়েছি, তখন আমাদের কুরিয়ার সার্ভিসগুলো অ্যাক্টিভ ছিল। তবে কিছু অসাধু মানে ব্যবসায়িক বা যারা কুরিয়ার সার্ভিসে এর আগে মাছ ডেলিভারি দিয়েছে তাদের খামখেয়ালির জন্য কুরিয়ার সার্ভিসে আর ডেলিভারি নেয় না।
এক সময় এজিআর আর স্টেজ ফার্স্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দেওয়ার সুবিধা ছিল, তবে যারা হোম ডেলিভারি দেওয়ার জন্য মাছ প্যাকেটিং করতো তাদের খামখেয়ালির জন্য অনেক সময় পলিথিন ফেটে নষ্ট হওয়ার কারণেই এই মাছগুলো আর মানে কুরিয়ারের মালগুলো নষ্ট হয়ে যায়, মানে কুরিয়ারের অন্য অন্য পণ্যগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণেই তারা মাছগুলো নেওয়া বাদ দিয়ে দিয়েছে। তারা জীবন্ত মাছ বর্তমান সময়ে আর নেয় না। এর জন্য যারা ১০০ পিস বা ৫০ পিস নিতে ইচ্ছুক, শুধু তাদের জন্যই আমরা বিশেষ করে ঢাকাতে আমাদের এই মাছগুলো বেশি চলতো। আপনারা সকলে জানেন আমি বিভিন্ন সময় অফারে বিক্রয় করেছি, ৫ টাকা পিসও বেচেছি, ২ টাকা পিসও বেচেছি, আবার সময় সময় ১০ টাকা পিসও বেচেছি। তো অনেকেই ২০ পিস ৩০ পিস আমার কাছে নিয়েছেন এর আগেও। তবে বর্তমান সময়ে ২০ পিস আর ৩০ পিসের জন্য বাহিরে পাঠানো প্রায় অসম্ভব। এখন যদি কেউ নিতে চান অবশ্যই ৫০ পিস থেকে ১০০ পিস নিতে হবে, কারণ ১০০ পিস যখনই নেবেন তখন আপনার হচ্ছে বাসে নেওয়া লাগবে। বর্তমান সময়ে কোনো কুরিয়ার সার্ভিসগুলো আর নিচ্ছে না, কুরিয়ার সার্ভিসগুলো এই জীবন্ত মাছ নিচ্ছে না। একটাই কারণ, জীবন্ত মাছের যখন পানি থাকছে, পানি ফেটে তাদের অন্য অন্য পণ্যগুলো নষ্ট হয়ে যাচ্ছে। বিশেষ করে এই একটা কারণের জন্য তারা আর মাছগুলো নিচ্ছে না। এতে আমাদের মতো যারা ব্যবসায়িক রয়েছে, বড় ব্যবসার থেকে ছোট, বড় ব্যবসার থেকে শুরু করে যারা যারা ছোট ব্যবসায়ী রয়েছে তাদের অনেকটাই সমস্যাতে পড়তে হচ্ছে। বিশেষ করে যারা কম মাছ নিতে চান, পাইকারি দামে কম মাছ নিতে ইচ্ছুক, অনেকেই আমার কাছে ২০ পিস নিয়েছেন এর আগে, কেউ ১০ পিস নিয়েছেন, কেউ ৫ পিস নিয়েছেন। সকলের কাছে কম বেশি কম দামে ধরতাম, এর জন্য আমার কাছে সবাই নিত। ওই সময় হচ্ছে একটি বোতলের মাধ্যমে এজিআর কুরিয়ার সার্ভিসে ১২০ টাকার মাধ্যমে সারা দেশে ডেলিভারি দেওয়া যেত, শুধু ১২০ টাকা লাগতো। আর ২০০ টাকা খরচ করলে হোম ডেলিভারি দেওয়া পসিবল ছিল। তবে বর্তমান সময়ে এই সুযোগটি আর নাই। কেউ চাইলে তাকে আর হোম ডেলিভারি দিতে আমরা পারি না, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে কেউ যদি ৫০ পিস বা ১০০ পিস নেয়, সেক্ষেত্রে অবশ্যই আমরা বাসে দিতে পারবো। বাসের মাধ্যমে এখন মাছের লেনদেন সম্পূর্ণ হচ্ছে। আপনি যখন নেবেন তখন অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে একটি বাস ভাড়ার প্রায় ৩৫০ টাকা পড়ে একটি বাস ভাড়া। তাহলে আপনাকে ওই হিসাব করে আপনার মাছ নিতে হবে। আর আমাদের মাছগুলো ইনশাল্লাহ আমার কাছ থেকে এর আগে যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন যে মাছগুলোর কোয়ালিটি কেমন।
মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক সুন্দর পাইছেন বলে বারবার আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন। আর যারা এর আগে 20-30 পিস নিয়েছেন তারাও নক দেন, বর্তমান সময়ে বলেন যে ভাইয়া অফারটি কি রয়েছে কিনা, অফার আছে কিনা। তাই তাদের জন্য আন্তরিকভাবে দুঃখিত, অফার থাকলেও বর্তমানে আর মাছগুলো আপনাদের কাছে দিতে পারছি না। একটাই সমস্যা, মাছগুলো যে কুরিয়ারের মাধ্যমে দিতাম সেই কুরিয়ারগুলো একেবারে বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে না, কুরিয়ারগুলো আর জীবন্ত মাছ নেয় না। যেখানে পানি আছে সেখানে সেই যাবৎ মানে সেই পণ্যগুলো আর নেয় না, জীবন্ত মাছের পণ্যগুলো। অনেক সময় এই জীবন্ত মাছের প্যাকেটগুলো ফেটে যায়, পানিগুলো বের হয়ে যায়, প্লাস মাছগুলো মারা যায়। মাছগুলো মারা গেলে যেমন আমাদের লস, তেমনি প্যাকেটে থেকে পানি বের হয়ে যায়। পানি বের হয়ে অন্য অন্য যেই পণ্যগুলো থাকে কুরিয়ার সার্ভিসের, সেই পণ্যগুলো নষ্ট হয়ে যায়। এতে করে কুরিয়ারেরও লস হয়। সেই কথা মাথায় রেখে তারা বর্তমান সময়ে আর পণ্যগুলো নেয় না, আমাদের জীবন্ত মাছগুলো আর নেয় না। এর জন্য আমরা আর বাহিরে মাছগুলো পাঠাতে পারি না। তবে যারা রাজশাহী সিটির মধ্যে রয়েছেন বা রাজশাহীর আশেপাশে রয়েছেন, তাদের জন্য একটি সুখবর, তারা যদি 20 পিস, 30 পিস, 10 পিসও যদি নেন, রাজশাহী সিটির মধ্যে হলে আমি নিজে অথবা আমাদের ছোট ভাই যারা রয়েছে তারা গিয়ে আপনাকে হোম ডেলিভারি দিয়ে আসতে পারবে। আর যদি রাজশাহী সিটির বাইরে হন তাও আমরা আপনাদের দিয়ে আসতে পারবো। তবে কন্ডিশন একটাই, আপনাকে অবশ্যই 20 পিসের উপরে নিতে হবে অথবা 10 পিসের উপরে নিতে হবে। এবং আমাদের যে গাড়ি ভাড়া রয়েছে, গাড়ি ভাড়ার যে খরচ পড়বে, দেখা যাচ্ছে আপনার বাসা রাজশাহী থেকে 5 কিলোমিটার বা 20 কিলোমিটার বাইরে, সেই 20 কিলোমিটারে যদি 100 টাকা গাড়ি ভাড়া হয়, আপনাকে অবশ্যই 50 টাকা গাড়ি ভাড়া আমাদের পে করতে হবে। তাহলে আপনাদেরকে আমরা এই মাছগুলো দিতে পারবো। আমি আবারও বলি, আমাদের কাছে এই মাছগুলো অ্যাভেলেবেল রয়েছে। আর আমাদের সামনে যে মাছের সাইজগুলো দেখছেন, সে সাইজ, এগুলো হচ্ছে বুট মাছ। এই সাইজ মাছের আপনাকে যখন আমরা এই মাছগুলো দিব তখন কম বেশি ছোট বড় হতে পারে, তবে আহামরি যে ছোট বড় হবে তা না। তবে এতটুকু গ্যারেন্টি আমরা দিতে পারবো যে আপনাদের যে মাছগুলো, সেই মাছগুলো ফিমেল যেগুলো থাকবে, সেই ফিমেল মাছের প্রত্যেকটা মাছ, প্রত্যেকটা ফিমেল মাছের ডিম থাকবে। এতটুকু আমরা আপনাদের শিওর দিয়ে আপনাদের মাছগুলো দিতে পারবো। আর এর আগে যারা রাজন এগ্রো ফার্ম থেকে মাছ নিয়েছেন তারা অবশ্যই জানেন আমরা কতটুকু বিশ্বাসযোগ্য, কতটুকু বিশ্বাস রাখতে পারেন, আমরা কতটুকু কোয়ালিটিফুল মাছ এর আগে আপনাদের দিয়েছি, আপনারা সকলে জানেন।
তো আমি আবারও আপনাদের বলি, এগুলো হচ্ছে হলুদ চিংড়ি বা ইয়েলো শিম যাকে বলা হয়। হয়তো ক্যামেরাতে ভালোভাবে বুঝতে পারছেন কি জানি না, তবে কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি ক্যামেরাতে যতটুকু দেখছেন, আপনি হাতে পাওয়ার পরে তার চেয়ে শতগুণ ভালো পাবেন আমাদের এই কোয়ালিটিপূর্ণ মাছ। আর সাইজ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই কমেন্ট করবেন। আর লাইভ শেষে আমরা লাইভ শেষে আমরা ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব, সেখানে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের অবশ্যই বলি যে আমরা যে বিশেষ অফারটি রয়েছে সেই অফারটি শুধু আমরা হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদের দাম বলবো, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন দাম জানতে। আর এই বিশেষ অফারটি শুধু রাজশাহী সিটির মধ্যে যারা রয়েছে, রাজশাহী জেলার মধ্যে যারা রয়েছে তাদের জন্যই। আর রাজশাহীর বাইরে যারা ঢাকা বা অন্য অন্য জায়গা থেকে নিতে ইচ্ছুক তাদেরকে আমরা দিতে পারবো না, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। সবশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।